দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
মদ্যপ অবস্থায় লরি চালিয়ে লরি নামিয়ে দিল নয়নজুলিতে, চালকের কাণ্ড সাত সকালে। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর শিরিষতলা এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, লরিটি বর্ধমানের দিক থেকে আরামবাগের দিকে আসছিল। স্থানীয় মানুষজন ভোরবেলা উঠে দেখতে পান যে লরিটি নয়নজুলিতে। ভেতরে গিয়ে দেখেন যে লরির চালক মদ্যপ অবস্থায় ভেতরে ঘুমোচ্ছে। এলাকাবাসীরা ফোন করে বিষয়টি জানান আরামবাগ থানায়। পুলিশ গিয়ে চালককে আটক করে নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
গাড়িটা কিভাবে নামালেন?
हाँ, 7093 ये लो, हमको हमारे गाड़ी झुक गया। ये लो, पुलिस साहब लो आया है, हमको पकड़ के ले जा रहा है।
ও দাদা,
छोड़िए ना। हाँ, बाप रे बाप, भैया तो आतंकवादी है काम।
কি নাম দাদা আপনার? বলছি কি নাম আপনার? কি নাম?
राधे श्याम यादव।
গাড়িটা কোথা থেকে আসছিল?
ये गाड़ी रिवर्स किया, झुक गया, नम गया।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বুঝতে পেরেছেন?
আমরা এসে দেখলাম গাড়িটা এভাবে নেমে পড়ে আছে, এসে এই গাছটায় ধাক্কা মেরেছে, মেরে এসে এভাবে উল্টে এভাবে পড়ে আছে, দাঁড়িয়ে আছে। কারোর লরিটার কিছু হয় না, তো দাঁড়িয়ে আছে গাড়িটা এসে।
আর গাড়ির মধ্যে কেউ আছে নাকি?
ড্রাইভার ভিতরে হ্যাঁ শুয়ে আছে, মদ খেয়ে ভিতরে ড্রাইভার শুয়ে আছে।
কিভাবে কি হয়েছে, কি মানে কি মনে হচ্ছে?
ভোরের বেলা এসে মেরেছে তো ওই গাছে, গাছে মেরেছে।
আচ্ছা,
একটা গরু গাড়ি ছিল, মানুষকে মেরে দিত। তো এসে দেখছি না গরু গাড়িটা পেরিয়ে চলে গেছে, লরিটা এসে গাছে মেরেছে, গাছে মেরে এসে এখানে দাঁড়িয়ে আছে। লরিটার কিছু হয় না, ড্রাইভার মদ খেয়ে ভিতরে শুয়ে আছে।
এটা কোন জায়গা?
এটা ইটপাড়া ঢাল, শিরিষতলা।
আপনার নাম দাদা?
আমিরুল।
কোথায় বাড়ি আপনার? এখানেই বাড়ি?
হ্যাঁ, চাঁদুরেই।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলুন আপনি, ক্ষতি হয় না কিচ্ছু হয় না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।